সূরা মাইদার 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিম মিনার রুসুল আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরু ওয়া নাযীর ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। হে কিতাবিগণ, আহলে কিতাব, যারা অন্যান্য কিতাবের অধিকারী, বিকৃত হওয়ার পরেও অন্যান্য কিতাবের ওই বিকৃত অংশ যারা মানতা, কদ জাআকুম রাসূলুনা, তোমাদের কাছে এসেছে আমার রসুল, ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিম মিনার রুসুল, রসুলদের দুনিয়াতে আগমনের একটা লম্বা সময় অতিবাহিত হয়েছে। ঈসা নবী থেকে আমাদের নবী পর্যন্ত লম্বা একটা সময় গেছে, ফাতরতের সময়, লম্বা সময় রসুল দুনিয়াতে আসে নাই, নবী আসে নাই। এরপর আমার রসুল তোমাদের কাছে আসছে। আসার পর ইউবাইয়িনু লাকুম, তোমাদেরকে স্পষ্টভাবে সব বর্ণনা করছে। কেন করছে জানো? যেন এ কথা বলতে না পারো, মা জাআনা মিন বাশিরি ওয়ালা নাযীর, যেন এ কথা বলতে না পারো আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসে নাই, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, এ কথা যেন বলতে না পারো আমার নবী আইসা কিন্তু তোমাদেরকে দাওয়াত দিছে। কেন? এটা যেন বলতে না পারো যে আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো সুসংবাদদাতা আসে নাই, এটা যেন বলতে না পারো। এবার আল্লাহ জবাব দেয়, ফাকাদ জাআকুম বাশীরু ওয়া নাযীর, অবশ্যই তোমাদের কাছে এসেছে সুসংবাদদাতা, অবশ্যই তোমাদের কাছে এসেছে সতর্ককারী। ওলামায়ে কেরাম বর্তমানে যারা আছে তারা নবীদের ওয়ারিশ, তারা আপনাদেরকে বারবার কিন্তু বলে দিচ্ছে মৃত্যুর পর একটা ঠিকানা জান্নাত, একটা ঠিকানা জাহান্নাম। ইসলাম পালন করেন, ইসলামের উপর মরেন, ঠিকানা জান্নাত। ইসলামের উপর যদি না মরেন, অন্য কিছু যদি গ্রহণ করেন, ঠিকানা জাহান্নাম। তাই সাবধান, ইসলাম যারা পালন করছেন অন্য কোনো দিকে ধাবিত হওয়ার চেষ্টাও করবেন না। বিশ্বাস করেন মরণের পর ঠিকানা জাহান্নাম। সাবধান, অন্যদিকে ধাবিত হবেন মুশকিল হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন বলেন, কোনো মানুষ কি এটা বলতে পারবে আমারে কেউ সতর্ক করে নাই, আমাকে কেউ জান্নাতের কথা বলে নাই? এই জায়গায় যারা বসা আছেন জান্নাতের কথা শোনেন নাই, জাহান্নামের কথা শোনেন নাই? এখন আপনি আগামীকাল ইসলাম ছেড়ে দিলেন আর বললেন কই আমারে তো জান্নাতের কথা কেউ বলল না, জাহান্নামের কথা কেউ বলল না। আল্লাহ কয় অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ নাই, 100 বার বলছে মানো নাই, ঠিকানা জাহান্নাম।
আল্লাহ আমাদের ঈমান ইসলাম হেফাজত করার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন আল্লাহর ইবাদত করে, আনুগত্যকে আল্লাহর জন্য খাঁটি করে, বিশুদ্ধ নিয়তের সাথে তারা যেন ইবাদত করে, এই আদেশ তাদেরকে করা হয়েছে। হুনাফা, একনিষ্ঠভাবে তারা যেন ইবাদত করে। ওয়ায়ুকিমুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। ওয়ায়ুতুজ যাকাহ, তারা যাকাত আদায় করবে। এখানে একটা হলো নামাজ কায়েম করা। সূরা বাকারা আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল বুস্তা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও। ওয়াস সালাতিল বুস্তা, বিশেষ করে মধ্যম নামাজ, আসরের নামাজ। সূরা হুদের 114 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। সহিহ বুখারীর 526 নম্বর হাদিস। এক ব্যক্তি নবীজির কাছে আসছে, আসার পর বলে, আসাবতু হাদ্দান ফাকিমহু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধের শাস্তি এখনই আমার উপরে দেন, আমার উপরে হদ প্রয়োগ করেন, আমারে আপনি শাস্তি দেন। ইতিমধ্যে নামাজের সময় যখন আইসা এই কথা বলছে, ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের 114 নম্বর আয়াত নাজিল করলেন, যে আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ। নবী তাকে বলে দিলেন, দেখো আল্লাহ সূরা হুদের 114 নম্বর আয়াত নাজিল করে দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে, তুমি যে অপরাধ করছো এই জাতীয় অপরাধ করে যদি কেউ, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। উনি প্রশ্ন করলেন, আলী হাদা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই অফার কি শুধু আমার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে গুনাহ মাফ? নবীজি বললেন, বাল্লি জামিই উম্মতি কুল্লিহিম, আমার উম্মতের যারাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এরপরে আল্লাহ বলেন, ওয়ায়ুতুজ যাকাহ, তারা যাকাত আদায় করবে, এই আদেশ দেওয়া হয়েছে। বর্তমানে আমাদের দেশে সবচেয়ে যে জিনিসটা আমরা আল্লাহর কাছে চাইতেছি সবাই মিলেমিশে, সেটা হলো রহমতের বৃষ্টি। কি বৃষ্টি? রহমতের বৃষ্টি বন্ধ হওয়ার সবচাইতে বড় এক কারণ যাকাত না দেওয়া। কি না দেওয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল মিনাস সামা। ইবনে মাজার বর্ণনা, যেই দেশের মানুষ যাকাত না দিবে ওই দেশের রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। লাউলাল বাহাইমু লাম ইউমতারু, চতুষ্পদ জন্তু যদি দুনিয়াতে না থাকতো, হাঁসরা আনন্দ পায় বৃষ্টি আসে, জলহস্তি আনন্দ পায় বৃষ্টি আসে, আরো অনেক প্রাণী আছে যারা খুশি হয় বৃষ্টি আসলে। রহমতের বৃষ্টি আল্লাহ দিতেন না, আল্লাহ বন্ধ করে দেয় আমাদের অপরাধের কারণে, যাকাত না দেওয়ার কারণে। নবী কয় মাঝে মাঝে বৃষ্টি কেন দেয় জানো? তোমাদের জন্য না, চতুষ্পদ জন্তুরা একটু উল্লাস করবে, তাদের খাতিরে বৃষ্টি দেয়, যে বৃষ্টি তোমরা পাও। আমাদেরকে দেয় না এটা, ওই চতুষ্পদ জন্তুদেরকে বৃষ্টিটা দেয় আল্লাহ। তারপরে ওই বৃষ্টিতে আমরা খুশি হই, মজা পাই। আল্লাহ কয় তোমরে কিন্তু এটা দেওয়া হয় নাই, চতুষ্পদ জন্তুরে দিছি। তোমরা যে অপরাধ করেছো এই অপরাধের কারণে আমি তো রহমতের বৃষ্টি দিতাম, দেই না। এজন্য দেখবেন কৃষকের বর্তমানে যখন বৃষ্টি দরকার তখন বৃষ্টি হয় না, যখন দরকার না তখন হয়। আর এটাই তো কারণ, রহমতের বৃষ্টি কোনটা? যখন যেই সময় বৃষ্টিটা দরকার তখন দেওয়া, তো আল্লাহ দিচ্ছে না। তো আল্লাহ বলেন ওই উতু যাকাত, তারা যাকাত আদায় করবে। সহিহ মুসলিমের বর্ণনা, কোনো ব্যক্তি যদি যাকাত আদায় না করে তার এই বকেয়া যাকাত কেয়ামতের ময়দানে বকেয়া যাকাতের শাস্তি দেওয়া হবে। এইগুলাকে জ্বালিয়ে পুড়িয়ে আগুনের পাত বানায়া তাকে সেক দেওয়া হবে। এই শাস্তি চলবে তার একদিন কেয়ামতের মাঠে আর কি, জাহান্নামে যাওয়ার আগে। কয়দিন? সবাই বলেন কয়দিন? একদিনের পরিমাণ মাত্র 50,000 বছরের সমান। কয় হাজার বছর? সহিহ মুসলিমের বর্ণনা, একদিনের পরিমাণ মাত্র 50,000 বছরের সমান। যারা যাকাত না দিবে এটা হলো জাহান্নামে যাওয়ার আগের শাস্তি। তো আল্লাহ বললেন তাদেরকে হুকুম করা হয়েছে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, তারা নামাজ পড়বে, তারা যাকাত দিবে। ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এটাই সঠিক ধর্ম। এখানে একটা উজ্জ্ব আছে, ওয়াযালিকা দীনুল মিল্লাতিল কাইয়িমা, এটা হলো সঠিক উম্মতের দিন, এটা হলো সঠিক মিল্লাতের দিন, সঠিক উম্মতের দিন। এখানে দীনুল কাইয়িমা, ওলামা হযরত আছে ওনারা বুঝবে, দীনুল মিল্লাতিল কাইয়িমা, কাইয়িমার মাউসুফ হলো আল মিল্লাহ, কাইয়িমা হলো সিফাত। সঠিক উম্মতের দিন হলো এটা, সঠিক উম্মতের ধর্ম এটা। তারা ইবাদত করবে আমি আল্লাহর জন্য, তারা নামাজ পড়বে, তারা যাকাত দিবে, এটাই হলো সঠিক মিল্লাতের ধর্ম, সঠিক উম্মতের ধর্মটা এমন। আল্লাহ আমাদের সকলকে সমস্ত ইবাদত আল্লাহর জন্য করা, নামাজ আল্লাহর জন্য পড়া, রোজা, হজ, যাকাত, ছোট বড় সব ইবাদত আল্লাহর জন্য যেন করতে পারি এবং সঠিক দিন যেটা এটা যেন আমরা পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।